আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো কিভাবে geometric pattern design করেন। তো আমার স্ক্রিনে দেখতে পারতেছেন যে একটা প্যাটার্ন অলরেডি আমি ডিজাইন করে রাখছি। তো এই এই টাইপের ডিজাইনগুলোকে, প্যাটার্নগুলোকে geometric pattern বলে। তো এই প্যাটার্নটা আমি কিভাবে ক্রিয়েট করছি এটা আজকে দেখাবো। এই প্যাটার্নগুলো আপনারা বিভিন্ন মাইক্রো স্টক বা Adobe Stock সাইটে আপনারা সেল করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আমরা geometric pattern design করি। তো চলুন শুরু করি। তো প্রথমে আমাদের কন্ট্রোল এন চেপে নতুন একটা আর্টবোর্ড নিতে হবে। তো আমরা নতুন আর্টবোর্ডটা কি করব, এক হাজার পিক্সেল বাই এক হাজার পিক্সেল, আর এখান থেকে আট জিবি কালার মোড, জাস্ট এখান থেকে ক্রিয়েট। তো আমাদের আর্টবোর্ডটা ক্রিয়েট হয়ে গেছে। তো এখান থেকে আমরা একটা রেক্টেঙ্গুলার লাগবে আমাদের। তো রেক্টেঙ্গুলারটা জাস্ট আমরা নিলাম, নেওয়ার পর আর্টবোর্ডটা একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের মন মতো সাইজে আমরা একটা রেক্টেঙ্গুলার নিব। তো আমরা আড়াইশো পিক্সেল আর এখানে আড়াইশো পিক্সেল একটা স্কোয়ার আর্টবোর্ড নিলাম। নেওয়ার পর এইটা আমরা কি করব, আর্টবোর্ডের সাথে অ্যালাইন করব। অ্যালাইন করার পর এখান থেকে আমরা অবজেক্ট, অবজেক্ট থেকে পাথ, এখান থেকে দেখেন স্প্লিট ইনটু গার্ড, জাস্ট এখানে ক্লিক করব। তো এখানে র আর কলাম দুইটা অপশনে এক এক নাম্বার দেওয়া আছে। তো এখানে আমরা দুই দিব, এখানেও আমরা দুই দিব, জাস্ট এখানে ওকে। দেখেন আমাদের চারটা শেপ তৈরি হয়েছে এখানে স্কোয়ার সাইজের। তো আমরা এখানে সম্পূর্ণটাকে একসাথে সিলেকশন করার পর এখানে আমরা কি করব, শেপ বিল্ডার টুলটা নিব। ও সরি, প্রথমে আমাদের কি করতে হবে, এখানে ডাইরেক্ট সিলেকশনটা আমরা নিব। এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এই যে কর্নারে যে পাথ, এই পাথে আমরা ক্লিক করব। করার পর এই যে দেখেন উপরে একটা অপশন শো হইতাছে, remove selected anchor points, just এখানে আমরা ক্লিক করব। তারপরে এই পাথে আমরা ক্লিক করব। করার পর দেখেন এই যে এই কর্নারের পাথে ক্লিক করার পর এখান থেকে আমরা কি করব, আবারও remove selected anchor point, just এখানে ক্লিক করব। তো দেখেন আমাদের আরেকটু ভিন্ন টাইপের শেপ তৈরি হয়েছে। তো এখন আমরা কি করব, শেপ বিল্ডার টুলটা নিব। এখন এই দুইটা ঘরের আমরা মার্জ করে দিব আর এই দুইটা ঘরের আমরা মার্জ করে দিব। হ্যাঁ, এখন আমরা কি করব, এই সম্পূর্ণটা সিলেক্ট করার পর আমরা আল্ট প্রেস করে, আল্টটা প্রেস করে আমরা আরেকটা কপি নিব। কন্ট্রোল ডি চেপে আমরা আরেকটা কপি নিব। কন্ট্রোল ডি চাপলে আরেকটা কপি হবে। আমাদের একটা নতুন শেপ তৈরি হয়েছে। তো এখন আমরা কি করব, এইটা ক্লিক আমাদের কালার ফিল করতে হবে এখানে। তো আমি এই কালারটা চুজ করছি, এই কালারটা আমি এখানে এই আর্টবোর্ডে নিয়ে আসলাম। আনার পর এই দুইটা ঘর আমি সিলেক্ট করার পর আইড্রপার দিয়ে আমি এই কালারটা ফিল করে দিলাম। এখন এই উপরের চারটা ঘর আবার সিলেক্ট করার পর আমরা এই কালারটা ফিল করে দিলাম। তারপরে আরো চারটা সিলেকশন করার পর আমরা এই কালারটা ফিল করলাম। হ্যাঁ, তারপরে আমরা এই কালারটা ফিল করলাম। হ্যাঁ, নিচের দুইটাতে আমরা কি করব, আবারও এই কালার ফিল করে দিব।
এখন আমরা সম্পূর্ণটা একসাথে ধরবো, ধরার পর এখান থেকে আলটা প্রেস করে আমরা আরেকটা কপি নিব। এখন আমরা কি করব, এই শেপটা আমরা উপরে তুলে দিব। দেওয়ার পর আমরা এই শেপটাকে এক্সট্রাভাবে ধরে আমরা এটা নিচে নিয়ে আসব। এটা আমরা কাইটা দিলাম, ওইটা আমরা আলটা প্রেস করে কপি করছি। তো এখন আমরা সম্পূর্ণটা ধরে আবারও কি করব, আলটা প্রেস করে আরেকটা কপি নিব। হ্যাঁ, কপি নেওয়ার পর এখান থেকে আমরা রাইট ক্লিক করব, এখান থেকে ট্রান্সফর্ম, এখান থেকে রিফ্লেক্ট, এখান থেকে ভার্টিক্যাল দেওয়া থাকবে, আমরা এখান থেকে জাস্ট ওকে। তো আমাদের প্যাটার্নের যে শেপটা এটা আমাদের ক্রিয়েট হয়েছে, কিন্তু দেখেন আমাদের একটা স্ট্রোক কালার এখানে ইউজ করা হয়েছে। তো আমরা কি করব, এখানে সম্পূর্ণটা একসাথে সিলেকশন করার পর এখানে স্ট্রোক কালারটা আমরা অফ করে দিব। তো আমাদের এখন এই কালারের আর কোনো প্রয়োজন নাই, আমরা কালারগুলো ডিলিট করে দিলাম। এখন দেখেন আমাদের প্যাটার্নের যেই শেপটা, এখন আমরা সম্পূর্ণ শেপটা ক্রিয়েট হয়ে গেছে। এখন সম্পূর্ণটা আমরা গ্রুপ করব। গ্রুপ করার পর এখান থেকে দেখেন প্রপার্টিস অপশনে আমরা এখানে কি করব, একশো পঁচিশ পিক্সেল দিব। হ্যাঁ, একশো পঁচিশ পিক্সেল দেওয়ার পর এখানে আমরা কি করব, পুরো আর্টবোর্ডের কর্নারে অ্যালাইন করব। এখন আমরা এটা সিলেকশন করার পর ইফেক্ট থেকে এখান থেকে ডিস্টোর্ট অ্যান্ড ট্রান্সফর্ম এই অপশন থেকে আমরা ট্রান্সফর্ম সিলেক্ট করব। তো দেখেন আমাদের সামনে ট্রান্সফর্ম ইফেক্ট এই অপশনটা চালু হয়েছে। তো এখান থেকে আমাদের কি করতে হবে, এই যে মুভ অপশন থেকে আমরা কি করব, ভার্টিক্যালে একশো পঁচিশ পিক্সেল এখান থেকে আমরা কপি নিব এটার। তো সাতটা কপি নেওয়ার পর দেখেন আমাদের আর্টবোর্ডটা ফিল আপ হয়ে গেছে। আমরা এখান থেকে জাস্ট ওকে। এখন আমরা সম্পূর্ণটা আবার একসাথে সিলেকশন করব। আবারও আমরা ইফেক্ট থেকে এখান থেকে ডিস্টোর্ট অ্যান্ড ট্রান্সফর্ম, এখান থেকে ট্রান্সফর্ম, অ্যাপ্লাই নিউ ইফেক্ট। হ্যাঁ, আমাদের আবারও ট্রান্সফর্ম ইফেক্ট চালু হয়েছে। এখান থেকে আমরা ভার্টিক্যালে কপি নিছিলাম, এখন আমরা এখান থেকে হরিজেন্টালে কপি নিব একশো পঁচিশ পিক্সেল। এখান থেকে আমরা আবারও কপি নিব। তো ষাটটা কপি নিলাম। দেখেন আমাদের আর্টবোর্ডটা ফিল আপ হয়ে গেছে। এখান থেকে জাস্ট ওকে। হ্যাঁ, এখান থেকে আমরা সম্পূর্ণটা একসাথে সিলেকশন করব। সিলেকশন করার পর এখান থেকে অবজেক্ট, অবজেক্ট থেকে এখানে আমরা প্যাটার্ন, এখান থেকে ম্যাক, জাস্ট এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আমাদের প্যাটার্ন কিন্তু তৈরি হয়ে গেছে। আমরা এইখান থেকে জাস্ট ডান এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এই শেপের আমাদের আর কোনো কাজ নাই, এটাও আমরা ডিলিট করে দিলাম। এখন আমরা কি করব, পুরো আর্টবোর্ডের সাইজে একটা আমরা নতুন রেক্টেঙ্গুলার নিব। নেওয়ার পর এখানে দেখেন আমরা যে প্যাটার্নটা ক্রিয়েট করছি, এই যে দেখেন এখানে সেভ হয়ে গেছে। আমরা এখানে জাস্ট ক্লিক করব, দেখেন আমাদের প্যাটার্নটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো আমরা যদি এখন যে কোনো শেপ নিই বা এই শেপটাকে যদি বড় করি, দেখেন অটোমেটিক আমাদের প্যাটার্নটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে।
এখন আমরা যেই কোনো শেপ নেই বা আমরা যদি অন্য কোনো একটা স্টার শেপ নিই, দেখেন এখানেও কিন্তু আমাদের প্যাটার্নটা ফিল হইতাছে। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে এই টাইপের প্যাটার্ন ডিজাইনগুলো আপনারা ক্রিয়েট করবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।